আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে যখন বানালেন, পরিকল্পনা যখন ফাইনাল করলেন, তখন তিনি ফেরেশতাদের কাছে বলেছিলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ও ফেরেশতারা, নিশ্চয় আমি জমিনে খলিফা বানাতে চাই। খলিফা শব্দের অর্থ হলো প্রতিনিধি, রিপ্রেজেন্টেটিভ। আমরা আধুনিক ভাষায় এটাকে বলি রাষ্ট্রদূত। রাষ্ট্রের পক্ষ থেকে পৃথিবীর বিভিন্ন দেশে বিশেষ কিছু ব্যক্তিকে স্পেশাল কিছু দায়িত্ব দেয়া থাকে, আর এই দায়িত্ব যিনি পালন করেন তাকে দূত বলে। রাষ্ট্রের পক্ষ থেকে হওয়াতে তাকে বলে রাষ্ট্রদূত। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর মাখলুকের সংখ্যা অগণিত, অসংখ্য। কত লক্ষ মাখলুক আছে এটা আমাদের জানা নাই। আঠারো হাজার মাখলুক নামে যে শব্দ আছে এটার কোনো ভিত্তি। এমন কিছু মাখলুক আছে যেগুলো এখনো আমরা খুঁজে পাই নাই, মানুষ জানেই না। এমন কিছু মাখলুক আছে এত ক্ষুদ্র, এত ছোট, এগুলো দেখার জন্য অনুবীক্ষণ যন্ত্র লাগে, মাইক্রোস্কোপ লাগে, এত ছোট। আজ থেকে দুশো বছর আগে, তিনশো বছর আগে কি অনুবীক্ষণ যন্ত্র ছিল? তো যে বেটা আঠারো হাজার কইয়ালাই ছিল, এখন যে মাইক্রোস্কোপ দিয়ে আমরা খুঁজা পাই, এগুলো কে ভিতরে ঢুকবে? তো আঠারো হাজারের ভিতরে ঢুকবো কেমনে? বেটা তো ফাইনাল করে লাইছিল। যদি বলতো আঠারো হাজারের বেশি, তাহলে আমরা ধাক্কা দিয়ে ঢুকে দিতাম। আজকের বিজ্ঞানীরা নাসা থেকে মহাকাশে নভোযান পাঠায়, এমন কিছু ক্যামেরা আছে যে ক্যামেরাগুলো নভোযানের মাধ্যমে মঙ্গল গ্রহে পাঠায়, গ্রহ থেকে গ্রহান্তরে পাঠাচ্ছে, যেগুলোতে কোনো ড্রাইভার নাই, মনুষ্যবিহীন নভোযান। ওখানে ছবি তুলে তুলে দুনিয়ায় পাঠায়। এমন কিছু গ্রহ নতুন করে সন্ধান পাওয়া যাচ্ছে যেগুলো আজ থেকে পঞ্চাশ বছর আগের লোকেরাও জানতো না। এখন যে বেটা আঠারো হাজার বলছে, নতুন যেগুলা পাওয়া যায় এগুলার ঢুকামুটা কেমনে, লাইন তো নাই।
তাই এই কথাটার আসলে কোরআন হাদিসে কোনো ভিত্তি পাওয়া যায় না, এটা কথার কথা কেউ হয়তো বলেছিল আন্দাজে। আমরা বলবো আঠারো হাজার নয়, আঠারো লক্ষ কিনা সেটাও আমরা জানি না। আল্লাহর এই অগণিত অসংখ্য মাখলুকের মাঝে আল্লাহর প্রতিনিধি শুধু একটা মাখলুক, ওই মানুষের নাম হল, ওই মাখলুকের নাম হলো মানুষ। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, ও ফেরেশতারা, আমি জমিনে আমার প্রতিনিধি পাঠাবো। বাংলাদেশে দশ লাখের বেশি মানুষ সৌদি আরবে থাকে, তার মাঝে সরকারের রাষ্ট্রদূত কয়জন? সব মানুষ, মাত্র একজন সৌদি আরবে থাকবে রাষ্ট্রদূত, আর বাকিরা বাংলাদেশি, কিন্তু তারা রাষ্ট্রদূত নয়। এবার বলুন তো, সৌদি সরকারের কাছে বাংলাদেশের রাষ্ট্রদূতের সম্মান যেমন, বাকি দশ লাখ মানুষের সম্মানও কি একই রকম? মাশাআল্লাহ, বুঝ আছে আপনাদের, বুঝলে কথা বলতেও মজা লাগে। আমরা সবাই জানি রাষ্ট্রদূতের সম্মান বাকি সবার উপরে অনেক বেশি, ঠিক না? কারণ সে রাষ্ট্রের পক্ষ থেকে প্রতিনিধিত্ব করবে, রাষ্ট্রের বিভিন্ন বিষয় দেশের সরকারকে জানাবে। বাংলাদেশ গভর্নমেন্ট যদি কোনো আইন বানায় তার দেশি লোকের জন্য, তাহলে বাংলাদেশে যে দশ লাখ লোক সেখানে আছে উনার মাধ্যমে আইনের প্রয়োগ হবে, ঠিক না? সরকারের সাথে ডিলিংস হবে। এই জন্য রাষ্ট্রদূতের সম্মান অনেক বেশি। ওই রাষ্ট্রদূত যখন সৌদি আরবে যায় বাংলাদেশের পক্ষ থেকে, সৌদি সরকার তার নিরাপত্তার জন্য